হ্যালো বন্ধুরা, জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি VRP এবং VCT, VRP এবং VCT সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট, VRP VCT সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো দীর্ঘ অপেক্ষা, দীর্ঘ 5 মাস এবং সাথে 1 মাস মার্চ মাস শেষের দিকে, তো দীর্ঘ 6 মাস অপেক্ষার পর অবসান হলো। কিছুটা হলেও ভিআরপিদের মুখে একটু হাসি ফুটলো, কেননা দীর্ঘ 6 মাস পর তাদের কিন্তু পেমেন্ট দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং পেমেন্ট কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। কালকের আপডেট ছিল যে পেমেন্ট প্রসেস এবং আজকে কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে গিয়েছে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে কয় মাসের, এই যে 6 মাস, দীর্ঘ 6 মাস পরে তারা কয় মাসের বেতন পেলো এবং কত টাকা করে পেলো, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো এবং কোন জেলায় এই টাকাটি দেওয়া হয়েছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সমস্ত ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, অ্যাকাউন্টে টাকা ঢোকার যে SMS বা মেসেজ যে এসেছে সেই মেসেজটি আপনাদের শেয়ার করছি। দেখতে পাচ্ছেন 21/3/2024-এ এই মেসেজটি কিন্তু ট্রেজারি থেকে এসেছে। দেখতে পাচ্ছেন 10,500 টাকা করে কিন্তু এই যে টাকা ঢুকেছে, এই ট্রেজারি থেকে টাকাটি কিন্তু ঢুকেছে, সেই অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই 10,500 অর্থাৎ কিন্তু VRP ভিসিটিদের যে অনারিয়াম যেটি পায় 5,250 টাকা করে, 5,250 টাকা করে ধরলে 2 মাসের অ্যাকাউন্টের টাকা কিন্তু ঢুকলো। দীর্ঘ 5 মাস শেষে 6 মাসের কাছাকাছি সময়ে কিন্তু 2 মাসের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হলো। সেই সংক্রান্ত একটু গুরুত্বপূর্ণ মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে টাকা ঢুকলো সেটি কিন্তু উত্তর দিনাজপুর জেলায়, উত্তর দিনাজপুর জেলার ভিআরপিদের কিছু কিছু ব্লকে কিন্তু এই টাকাটি কিন্তু ক্রেডিট হয়েছে ব্যাংকের অ্যাকাউন্টে। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এক VRP বন্ধুর এই মেসেজ, সেই VRP বন্ধুর মেসেজ থেকে আপনাদের কিন্তু এই তথ্যটি শেয়ার করার চেষ্টা করলাম। এবং আপনাদের কোন কোন জেলায় এখনও অ্যাকাউন্টের টাকা ঢোকেনি বা যাদের যাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, কোন কোন মাসের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, কয় মাসের বিল আপনারা পেয়েছেন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু অবশ্যই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবেন। এবং কোন কোন মাসের এখনও আপনাদের বকেয়া রয়েছে সমস্ত তথ্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেট নিয়ে। অন্য কোনো জেলায় যখনই কিন্তু পেমেন্ট আসবে সমস্ত তথ্য কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে সরাসরি জানতে পেরে যাবেন এবং কোন কোন জেলায় বাকি রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।